আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। হ্যালো গাইডস, গুড ইভিনিং। ভরা সন্ধ্যায় আজকে আপনাদের সামনে আমি এই কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যা ফার্সি বিউটি কনসেপ্ট একমাত্র অথেন্টিক প্রোডাক্টস আপনাদের সামনে তুলে ধরে। আমার হাতে একটা সাবান দেখতে পাচ্ছেন, এটা কোজিক সাবান, পেপের কোজিক সাবান। এটা হোয়াইটেনিংয়ের জন্য খুবই কার্যকরিতা এবং খুবই ভালো একটা সাবান।
আরো অনেক অনেক হুম
আচ্ছা, আর অনেক রকমের সাবান আছে। একটা ক্রিম দেখাচ্ছি, এটা হচ্ছে ফিকিউ ক্রিম, অনেক ভালো উন্নত মানের ক্রিম। এটা ফেয়ারনেসের জন্য, দাগের জন্য, মেস্তার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আপনি একটা নাইট ক্রিম, অনেক উন্নত মানের ক্রিম। আমরা বাজারজাত করে সুন্দর ক্রিম বেছে আনি। আমরা আমাদের অনেক কাস্টমার আছে, আপনারাও আমাদের জিনিসগুলো প্রোডাক্টগুলো ক্রয় করবেন। ময়শ্চারাইজার বলতে vitamin E moisturiser from Thailand, imported মাল, বারকোড আছে। আপনি যে কোনো সময় আমাদের কল করবেন, আপনারা জিনিসগুলো পেয়ে যাবেন। সিরাম, সিরাম অনেক মার্কেটে আছে, কিন্তু আমাদের বাছাই করা সিরামগুলো আপনার অনেকগুলো কাজ করে, গ্লোয়িং, গ্লোয়িং দাগ। একটা ক্রিম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি pearly cream, fairness cream, hair serum from Sunsilk, সম্পূর্ণ বাইরের সুপার সিরাম, গুডউইল, একদম নন স্টিক, চুল চটচটে ইয়ে হয় না। এখানে দেখতে পাচ্ছেন থাই কোরিয়ান একটা রাইস ফেস ওয়াশ, এটা কমন ফেস ওয়াশ, কিন্তু আমাদের তো অথেন্টিক। আমি বাজার থেকে খুব কষ্ট করে সংগ্রহ করে মাল আমরা ইম্পোর্ট করে মাল আনি আপনাদের সেবায়। আমরা সারা রাত আমাদের লোক থাকে রিসিপশনে। মেস্তার জন্য একটা মিরাকল সিরাম, এটা হচ্ছে কি মিরাকল সিরাম মেস্তা যাদের জন্য। একটা সিরাম, এটা খুব গুডউইল সিরাম, হোয়াইট সিক্রেটের। আবার ইজি একটা প্রসেস যেটাকে আমি হাতে ঘোরাচ্ছি, এটা হচ্ছে ওয়ান টাইম টিস্যু মাস্ক। এটা হচ্ছে ইজি একটা প্রসেস, শুধু আধা ঘন্টা মুখে লেগে টেনে তুলে ফেলবেন, আপনার লোমকূপ থেকে গভীর ময়লা বের করে আনবে এবং আপনাকে উজ্জ্বলতা বাড়াবে। সম্পূর্ণ এগুলো কোরিয়ান প্রোডাক্ট। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে Farsi beauty concept, Farsi beauty concept, Noor mansion. এই যে সিরামটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি আপনার ভিটামিন সি টক্স সিরাম।
আরো অনেক আছে।
এখানে আছে কি আপনার একনির জন্য সিরাম। আমাদের দোকানের সাথে যোগাযোগ করলে আমাদের নাম্বারে কল করবেন। এভরিওয়ান, যে কোনো জিনিস আপনি নিতে চান আমাদের এখানে ভিডিওস ক্লিক করবেন, সেই জিনিসগুলো আমরা আমাদের হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, ঢাকার ভিতরে দেই। ধন্যবাদ।